টি-টোয়েন্টি বিশ্বকাপে অঘটনের সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে বাংলাদেশ। ডি গ্রুপে বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচে জয়ীর বেশে মাঠ ছাড়তে পারে নেদারল্যান্ডস, এমন ধারণা ক্যারিবীয় কিংবদন্তি ইয়ান বিশপের। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে ফর্মে নেই বাংলাদেশ, তার উপর বিশপের এই প্রেডিকশন যেন টাইগারদের দুঃসময়কে ফুটিয়ে তুলেছে। বিশ দলের এবারের বিশ্বকাপে এখন পর্যন্ত যে কয়টি ম্যাচ মাঠে গড়িয়েছে, লড়াই হয়েছে হাড্ডাহাড্ডি, কেউ যেন কাউকে ছাড় দিতে নারাজ। ছোট দল এবং বড় দলের পার্থক্য চোখে পড়ছে না। তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় লড়াই আশা করা হচ্ছে ডি গ্রুপে। গ্রুপটি ইতোমধ্যে পেয়েছে গ্রুপ অফ ডেথের তকমা। বাংলাদেশের পাশাপাশি শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপাল আছে ডি গ্রুপে। বিশপ এই গ্রুপের একটি দলের খেলা দেখতে বেশ আশাবাদী। দলটি এশিয়ার দেশ নেপাল। দুই হাজার চোদ্দ সালের পর প্রথমবার বিশ্বকাপ খেলতে যাওয়া নেপাল এবার খুব একটা ভালো না করলেও অদূর ভবিষ্যতে বেশ ভালো ক্রিকেট উপহার দেবে, এমনটাই আশা বিশপের। এরপর বিশপ আনেন বাংলাদেশের প্রসঙ্গ। এবারের বিশ্বকাপে অঘটন হওয়ার সম্ভাবনা নিয়ে বিশপ বলেন, নেদারল্যান্ডসের কাছে বাংলাদেশ হেরে যেতে পারে। এছাড়াও সবচেয়ে বেশি অঘটনের শিকার হওয়ার ঝুঁকিতে আছে বাংলাদেশ। অর্থাৎ নেপালের বিপক্ষেও যে টাইগাররা হারের ঝুঁকিতে আছে, পরোক্ষভাবে যেন তাই বলতে চাইলেন ওয়েস্ট ইন্ডিজের এই গ্রেট। ইয়ান বিশপ বলেন, অঘটন হতেই পারে। সাম্প্রতিক বছরগুলোতে আমরা দেখেছি যে কোনো দল যে কোনো দলকেই হারিয়ে দিতে পারে। আমাকে জিজ্ঞেস করলে বলবো নেদারল্যান্ডস বাংলাদেশকে হারিয়ে দিতে পারে। অঘটনের শিকার হওয়ার সবচেয়ে বেশি ঝুঁকিতে এখন বাংলাদেশ।